দখল পুনরুদ্ধার হবে এখন মাত্র 90 দিনের মধ্যে। এখন দখল পুনরুদ্ধার করতে শুধুমাত্র আপনার ডকুমেন্টসগুলো সঠিক হলেই হবে। আমাদের অনেকেরই কিন্তু জমি বেদখল হয়ে যায়, কারণ সর্বশেষ জরিপটি আমাদের নামে হয়নি। আমরা ওই সম্পত্তির স্থানে অবস্থান না করার কারণে, গ্রামের বাসা থেকে দূরে অবস্থান করার কারণে আমাদের জমিটি অনেক সময় বেদখল হয়ে থাকে। যারা বেদখল করে থাকে তারা নিজেদের নামে কিন্তু দখল সূত্রে খতিয়ান করে নেয়। এই খতিয়ানটা সংশোধনের জন্য আমরা আবার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলাও দায়ের করি এবং রায়ও পাই আমাদের পক্ষে, এবং রায় অনুসারে আমরা নামজারি করে খাজনাও পরিশোধ করে থাকি। তবুও ওই সম্পত্তির দখল পুনরুদ্ধার করা আমাদের পক্ষে সম্ভব হয় না। এ ধরনের সমস্যা যাদের রয়েছে তারা কিন্তু এখন অতি সহজেই অনলি 45 দিনের মধ্যেই দখল পুনরুদ্ধার করতে পারবেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বরাবর আবেদনের মাধ্যমে। আপনারা কিন্তু অনেকেই আমার কাছে বলেন যে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর যে বিধিমালা পাশ হয়ে গেল, সেই বিধিমালা অনুসারে আমরা দখল পুনরুদ্ধার করতে পারবো 45 দিনের মধ্যে। এটার জন্য আমরা কোথায় মামলা করব? এসিল্যান্ডের কাছে নাকি দেওয়ানি আদালতে? তাদেরকে স্পষ্ট করে বলি, এটার জন্য এসিল্যান্ড মহোদয়ের কাছে মামলা করতে হবে না, দেওয়ানি আদালতেও মামলা করতে হবে না। এটার জন্য ওই সম্পত্তি, নালিশি সম্পত্তি যেই জেলায় অবস্থিত হবে সংশ্লিষ্ট ওই জেলার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বরাবর আবেদন করতে হবে। এটা কিন্তু মামলা না, এটা হচ্ছে পিটিশন মামলা। একটা আবেদনের ভিত্তিতে মামলাটা করতে হবে। এই আবেদনটি কিভাবে করবেন, কোন ফর্মে করবেন, সেটিও কিন্তু স্পষ্ট করে এই বিধিমালাতেই বলে দেয়া আছে, আবেদনের ধরনটি দেয়া আছে। ওই ধরন অনুসারেই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে এবং এই আবেদনের সাথে কিন্তু আপনার সম্পত্তির সকল কাগজপত্র সংযুক্ত করে দিতে হবে। সকল কাগজপত্র বলতে সকল খতিয়ান, খতিয়ান সূত্রে মালিকানা অর্জন করলে এবং সাথে খাজনা খারিজ করলে সেটা, এবং দলিল থাকলে দলিল ও বায়া দলিল, এই সকল ডকুমেন্টসগুলো আপনি ওই আবেদনের সাথে সংযুক্ত করে দিলে এই আবেদনটি তারা তদন্ত করে রিপোর্ট দিয়ে তারা কিন্তু অতি সহজেই 45 দিনের মধ্যেই আপনার দখল আপনাকে পুনরুদ্ধার করে দেবে। এই দখল পুনরুদ্ধারের জন্য আপনাদেরকে আর দেওয়ানি আদালতে 10 বছর, 15 বছর, 12 বছর ধরে ঘোরাঘুরি করতে হবে না, আর প্রচুর টাকা খরচ করতে হবে না নিজের সম্পত্তি নিজে দখল পুনরুদ্ধার করতে। ইভেন যারা আপনার সম্পত্তির দখলে রয়েছে অবৈধভাবে, তাদেরকে আপনারা এই আইনের আন্ডারে শাস্তির আওতায়ও আনতে পারবেন।
সুতরাং যাদের জমি এইভাবে বেদখল হয়ে আছে তারা আর কোনো দুশ্চিন্তা না করে এখনই এই আইনের আন্ডারে আবেদন করুন, কারণ আবেদন করা কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং প্রতিকারও পাওয়া সম্ভব হচ্ছে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল দিলেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।